রানী, আজ তোমাকে বড় বিষণ্ণ দেখাচ্ছে কেন? সোনার পালঙ্কে শুয়েও কি তোমার মনে শান্তি নেই?
শান্তি কিভাবে থাকবে মহারাজ? প্রাসাদের ওই এক কোণে যখন আপদ জমে থাকে তখন এই সোনার অন্দরমহলও আমার কাছে শ্মশান মনে হয়।
তুমি কার কথা বলছো রানী? কার উপর তোমার এত বিরক্তি?
আপনি কি কিছুই বোঝেন না? ওই অলক্ষী দুয়োরানীর কথা বলছি। সে নাকি আজ পথে দাঁড়িয়ে প্রজাদের কাছে আপনার নামে নালিশ করেছে। সে বলেছে আপনি নাকি তাকে খেতে দেন না, পড়তে দেন না। আপনার মতো দয়ালু রাজার নামে এমন অপবাদ সহ্য করা কি সম্ভব?
বলো কি, সে আমার নামে নিন্দা করেছে? আমি তো তাকে প্রাসাদের উত্তর দিকের ঘরে সব সুখ সুবিধার মধ্যেই রেখেছি।
ওসব বিলাসিতা তাকে মানায় না মহারাজ। বিষ বৃক্ষকে যত জল দেবেন সে ততই বিষ ছাড়বে। আপনি যদি নিজের সম্মান চান তবে আজই তাকে প্রাসাদ থেকে বিদায় করুন, নচেত আমি অন্ন জল ত্যাগ করব। হুম।
তুমি শান্ত হও রানী, আমি আজই ব্যবস্থা করছি। তাকে প্রাসাদের বাইরে বনের ধারের ভাঙা কুঁড়ে ঘরে পাঠিয়ে দেওয়া হবে, সে ওখানেই থাকুক। রানী, তুমি নাকি আমার বিরুদ্ধে প্রজাদের কাছে নালিশ করেছো?
কি বলছেন মহারাজ? আমি তো সারা দিন আপনার মঙ্গল কামনাই করি। আমার মতো ক্ষুদ্র মানুষের কি সাধ্য আপনার নামে নিন্দা করার?
মিথ্যেচার করো না, তোমার চোখের ভণ্ডামিতে আমি আর ভুলবো না। এই রাজপ্রাসাদ তোমার জন্য নয়, এখনই এখান থেকে বিদায় নাও। বনের প্রান্তে যে ভাঙা কুঁড়ে ঘর আছে, আজ থেকে সেটাই তোমার আস্তানা।
আপনার আজ্ঞা চিরধার্য মহারাজ। আপনি যেখানে রাখবেন সেখানেই আমার বেহেশত। তবে মনে রাখবেন, আমি কোনো দিন আপনার অমর্যাদা করিনি। ওগো বড় রানীমা, রাজবাড়ি থেকে আপনার জন্য এই কয়টা খড় আর কয়েকটা পোড়া চাল এনেছি। ছোট রানীমা বললেন রাজবাড়ির অন্ন এখন আপনার জন্য বিষ, এসব খেয়েই দিন কাটান।
সুয়োরানীকে বলে দিও আমি তার দেওয়া এই সামান্য উপহারেই খুশি। তার মঙ্গল হোক। বিধাতা যা কপালে লিখেছেন তা তো ভোগ করতেই হবে। দাসী মনে মনে আশ্চর্য হয়ে গেলেন। এত অপমানের পরেও এই মানুষের চোখে কারো বিরুদ্ধে কোনো নালিশ নেই, কোনো ঘৃণা নেই। মহারাজ, শুনলাম দুয়োরানী নাকি বনের ধারে খুব সুখেই আছে। বনের পশুরাও নাকি তার কথা শোনে। এমন ডাইনিকে আপনি বাঁচিয়ে রাখলেন কেন?
আরে সে তো একা একাই থাকে, তাকে নিয়ে আর এত চিন্তা করছো কেন রানী?
চিন্তা করছি কি আর সাধে? লোকে বলছে আপনি বড় নিষ্ঠুর। আপনি তাকে নির্বাসন দিয়েছেন বলেই সে সবার সহানুভূতি পাচ্ছে। এর চেয়ে ভালো হয় যদি তাকে প্রাসাদের সব দাসীর কাজ করানো হয়। সে গোয়াল পরিষ্কার করবে, বাসন মাজবে, তবেই তার অহংকার চূর্ণ হবে।
কিন্তু সে তো রাজবধূ রানী।
রাজবধূ হওয়ার যোগ্যতা সে হারিয়েছে মহারাজ। হয় আপনি আমার কথা শুনুন, নয়তো আমি আজই বাবার বাড়ি চলে যাব।
আচ্ছা ঠিক আছে রানী, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। কাল থেকে সে প্রাসাদের দাসী হিসেবে কাজ করবে।
কি দিদি, কেমন লাগছে? রাজকীয় সুখের বদলে এই ধুলোবালির খেলা কি খুব কষ্টের? ধুলোর মাঝেই তো সবার শেষ আশ্রয়। ছোট বোন, আমি তো শুধু মাটি পরিষ্কার করছি, কিন্তু তোমার মনে যে অহংকারের পাহাড় জমেছে তা পরিষ্কার করবে কে? মুখ সামলে কথা বলো দুয়োরানী। মনে রেখো, তুমি এখন আমার আজ্ঞাবহ দাসী মাত্র। যাও, ঘরগুলো পরিষ্কার করো গিয়ে। হে বিধাতা, রাজার অন্দরমহল থেকে আমায় টেনে এনে এই ধুলোয় শুইয়েছ, তাতে আমার কোনো ক্ষোভ নেই। কিন্তু কেন জানি আজ কেবলই মনে হচ্ছে আমার কোল জুড়ে যদি কেউ থাকতো, তবে এই নিঃসঙ্গ বনবাসও মধুময় হয়ে উঠত। হঠাৎ দরজায় টোকা পড়ল। মা গো, এক মুঠো ভাত হবে? বড় তৃষ্ণার্ত আমি। আসুন মা, ভেতরে আসুন। আমার কাছে শুধু এই পোড়া চালের জাউ আছে, তা দিয়ে যদি আপনার তৃষ্ণা মেটে তবে আমি ধন্য হব। তোর মনটা বড় পরিষ্কার রে মা। দুয়োরানীর প্রাসাদে আজ হীরা জহরত আছে, কিন্তু শান্তি নেই। তোর এই কুঁড়ে ঘর শীঘ্রই আলোয় ভরে উঠবে। এই নে এক মুঠো ধান, এটি তোর বালিশের নিচে রেখে আজ রাতে ঘুমিয়ে পড়িস।
রানীমা, সর্বনাশ হয়েছে। শুনলাম কাল রাতে দুয়োরানীর কুড়ে ঘরে এক অদ্ভুত আলো দেখা গেছে। গ্রামের লোক বলাবলি করছে দুয়োরানীর কপাল নাকি ফিরতে চলেছে। কি বললি? সেই ছাইপাশ খাওয়া ভিখিরিনীর ঘরে আলো? আমি এখানে মখমলের বিছানায় শুয়েও দুঃস্বপ্ন দেখি, আর সে সুখে থাকবে? কখনোই না। রানীমা, রাজামশাই নাকি লোক পাঠিয়েছেন তার খবর নিতে। রাজামশাইয়ের মন বড় নরম, আবার যদি তাকে প্রাসাদে ফিরিয়ে আনে? তুই এখনই যা, রাজার কানে বিষ ঢাল গিয়ে। দুয়োরানী নাকি ডাইনি বিদ্যা শিখেছে, সে বনের পশুদের বশ করে রাজাকে মারার ষড়যন্ত্র করছে। রাজা যেন ভয়েও আর ওদিকে না যায়, মনে রাখিস।
রানী, আজ আমার মনটা বড় অস্থির। কতকাল দুয়োরানীর মুখ দেখিনি, সে কেমন আছে একবার গিয়ে দেখে আসবো।
মহারাজ, আপনি কি আত্মঘাতী হতে চান? আপনি জানেন না সে এখন কাল সাপিনী। সে বনের ডাইনিদের সাথে মিলে আপনার আয়ু কমানোর যজ্ঞ করছে। আমি নিজের কানে শুনেছি সে বলেছে রাজা মরলে সে এই রাজ্যের রানী হবে।
এ কি বলছো তুমি? সে তো এমন ছিল না।
অভাব রাজা মশাই, অভাব। অভাব মানুষকে পিশাচ বানিয়ে দেয়। আপনি যদি নিজের মঙ্গল চান তবে ঘোষণা করে দিন রাজ্যের কেউ যেন ওই কুঁড়ে ঘরের ধারে কাছেও না যায়, আর তার খাবার দাবার সব বন্ধ করে দিন।
হা, তাই হবে। প্রহরীদের বলে দাও ওই পথ যেন বন্ধ করে দেওয়া হয়।
আমার না খাওয়া পেটের সন্তান, তুই ভয় পাস না বাবা। তোর বাবা তো তোকে চেনে না, কিন্তু আমি তো জানি তুই রাজপুত্র। একদিন তুই অন্ধকার ঘুচিয়ে আলোর মশাল জ্বালাবি। সুয়োরানীর পাঠানো একজন দাসী উকি মারে এবং অবাক হয়। এ কি, রাজবাড়ির খাবার বন্ধ, পানি বন্ধ, তবুও এই ডাইনির রূপ কমছে না কেন? ওর গর্ভে তো নাকি সন্তান এসেছে। এই খবর ছোট রানীমা জানলে তো আমাকে জ্যান্তই পুঁতে ফেলবে। এখনই প্রাসাদে গিয়ে খবর দিতে হবে। এই বলে সুয়োরানীর পাঠানো দাসী বিড়বিড় করতে করতে রাজপ্রাসাদের দিকে দৌড় দিল। হাঁপাতে হাঁপাতে গিয়ে বলল, রানীমা, কাল সাপিনী তো ফনা ধরেছে, দুয়োরানীর গর্ভে সন্তান। কি?
আমার কোনো সন্তান হলো না, আর ওই ভিখিরিনী মা হবে? না, এটা হতে পারে না। এই সন্তান যদি জন্মায় তবে সিংহাসন তো তারই হবে। এখন কি করবেন রানীমা? শোন, সন্তান জন্মানোর সময় হলে আমাদের বিশ্বস্ত ধাইমাকে পাঠাতে হবে। রাজাকে বলতে হবে দুয়োরানী কোনো সন্তানের জন্ম দেয়নি, দিয়েছে এক শয়তানের জন্ম। তারপর তারপর সেই রক্তমাখা শিশুকে বনের গভীরে ফেলে দিয়ে আসতে হবে। কিন্তু মহারাজ যদি দেখতে চান? মহারাজকে আমি অন্দরমহলে আসতেই দেব না। আমি এমন মায়া ছাড়ব যে তিনি ঘৃণা ভরেও এদিকে তাকাবেন না। দুয়োরানীকে আমরা এবার চিরতরে শেষ করে দেব।
প্রিয় বন্ধুরা, আমাদের পরবর্তী পর্বটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।